জন্মের পরের থেকে যে কষ্ট করে তার কষ্টটা জীবন ভরেই থাকে। আমরা জন্মের পরের থেকে কষ্টটেই, এই কষ্টটা কিন্তু মানুষকে দেখানো যাবে না। তারপর আল্লাহর দরবার লাখো কোটি শুক্রিয়া আদায় করি, আল্লাহ আমাদের ভালোই রাখছে। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো, দোয়া করি। দুই রকমের ডাল বাইটা নিলাম, একটা ডাবলি একটা মশারি। মশারি ডাল দিয়ে বানামু, সাজনা পাতা দিয়ে বোড়া, আর ডাবলির বোড়া বানামু। তো কটা চিপস ভাজা দিব নাতিরে। লাকড়ির চুলা তো জ্বালায় দিলাম, এটা দিয়ে বানানো চুলা। আমরা তো চুলার বানাইতে পারবো না, যেহেতু এটা মানুষের ফ্ল্যাট, কোনো রকম একটু রান্না করি। তারপরও বাড়িওয়ালারা মানা করে এখানে রান্না করবেন না। আমাদের কিন্তু প্রচুর কষ্ট হয়, এই কষ্টটা বোঝানোর মতো না। তো এইখানে ইন্ডাস্ট্রিয়াল ওভেন আছে, মানুষের চুলাই না লইতে কয়, একটা চুলার দাম পাঁচ হাজার টাকা, কিন্তু পাঁচ হাজার টাকা আমাদের এই মুহূর্তে সমর্থ নাই চুলা কেনার। তো ফুফু লাকড়ি দেয়, এটা দিয়েই রান্না করি কোনো রকম টাকায়। সবসময় তো আর করি না, মাঝে সাঝে আসি এখানে রান্না করতে। আর আশেপাশে কিন্তু অনেক শব্দ ভয়েস দিতে হলো এই কারণে।
আবার একটাই ডাল। এটা হলো মিষ্টি চিপস, এটা অনেক মজা কিন্তু মিষ্টি চিপস। ডাইলের বড়া সাজনা পাতা দিয়ে বাঁচতেছি। এটা একটাই করবি বুঝছস?
হুম।
কাট করিস কিন্তু মা খাই আবার এক মিনিট।
দুনিয়াতে বাঁচতে হলে কোনো রকমের শান্তি নাই। আল্লাহ আমাদের পাঠাইছে সুন্দর জীবন যৌবন সব কিছু দিয়া, প্রাকৃতিক জিনিসেরও কোনো সৌন্দর্যের অভাব নাই। তারপরও কেন জানি মনে হয় অনেক কিছুর অভাব। এই পৃথিবীতে যার টাকা আছে তার কোনো অভাব নাই, যার টাকা নাই তার কিন্তু অভাব সব কিছুরই। কিন্তু তারপরও আমরা যেটুকু আছি সেটুকু আল্লাহর দরবারও আলহামদুলিল্লাহ মনে করি যে আল্লাহ এর চেয়ে মানুষ অনেক খারাপ রাখছে, কিন্তু আমরা অনেক ভালো আছি। এই জন্য আমরা মন খারাপ করি না যে আমাদের চেয়ে অনেক মানুষ দেখলে বোঝা যায় যে কত মানুষ ব্রিজের নিচে কত কষ্ট হয় দিন রাত কাটায়। সন্তান ভালোবাসে না, স্বামীরা ভালোবাসে না, কত কষ্ট হয় দিন রাত কাটাইতেছে তারা। তো যাক আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারও বোড়া বাঁচতাছি। দেখো তোমরা পুরো ভিডিওটাই।
হ্যালো।
খালি আনো ধরে হয়।
শেষ।
শীত এসে পড়ছে, এই ঘরের বানানো বোড়া খাইতে অনেক মজা শীতের মধ্যে। শুরু থেকে দিয়ে সালাম দিয়ে দিই।
ভাড়াইটা বাড়ি শান্তি নাই কোনো রকমে, মানুষের অত্যাচার, বাড়িওয়ালার অত্যাচার, চারদিকের অত্যাচারে অশান্তি বোধ মনে হয়।